একদিন যুবক হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার বাবার সাথে একটি মন্দিরের ভিতর প্রবেশ করলেন। তখন তিনি দেখলেন যে মন্দিরের ভিতর ভোজসভা চলছে এবং মূর্তিগুলোর সামনে অনেক রকমের ফলমূল রাখা আছে। উৎসবের মাঝামাঝি সময়ে একজন পুরোহিত মূর্তি দেবতাদের মাহাত্ম্য সম্পর্কে ভাষণ দিচ্ছিলেন। পুরোহিত বলছিল যে এই মূর্তিগুলো তোমাদের দেবতা, এরাই আসমান জমিন সবকিছু সৃষ্টি করেছে, তাই তোমরা তাদের পূজা করবে, তোমাদের সুখ দুঃখ সবকিছু মূর্তির কাছে ব্যক্ত করবে, নিশ্চয়ই মূর্তি তোমাদের সাহায্য করবে। পুরোহিত মূর্তির কাছে তার লোকেদের ভালোবাসা এবং তাদের ভরণ পোষণ দেওয়ার জন্য অনুরোধ করলেন। এমন সময় হঠাৎ পুরোহিতের উদ্দেশ্যে ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, ওহে পুরোহিত, সে কখনো তোমার কথা শুনবে না, তারা তো মাটির তৈরি। তুমি কি বিশ্বাস করো যে সে তোমার কথা শুনেছে? এমন কথা শুনে লোকেরা খুঁজতে শুরু করল কোথা থেকে এই কণ্ঠস্বর আসছে। অতঃপর তারা দেখতে পেল যে এটি ইব্রাহিম আলাইহিসসালামের কণ্ঠস্বর। তারপর পুরোহিত তার উদ্বেগ এবং রাগ দেখাতে শুরু করলেন। হঠাৎ ইব্রাহিম আলাইহিসসালামের বাবা পরিস্থিতি শান্ত করার চেষ্টা করলেন এবং বললেন, হে পুরোহিত মশাই, ক্ষমা করবেন, আমার ছেলে অসুস্থ এবং সে কি বলছে তা সে জানে না। এ কথা বলে তারা দুজনেই মন্দির থেকে বেরিয়ে এলেন। অতঃপর বাড়ি গিয়ে পিতা ইব্রাহিম আলাইহিসসালামকে তার বিছানায় নিয়ে গেলেন এবং বললেন, তুমি কিছু সময় বিশ্রাম নাও, তোমার বিশ্রামের প্রয়োজন। কিন্তু তিনি ঘুমাতে চাইলেন না, ফলে তিনি বিছানা থেকে উঠে ঘর থেকে বের হয়ে পড়লেন। অতঃপর রাতের অন্ধকারে একা একা হেঁটে তিনি একটি গুহার ভেতরে প্রবেশ করলেন এবং গুহার দেওয়ালে হেলান দিয়ে বসলেন। সেই গুহা থেকে আকাশ পরিষ্কারভাবে দেখা যাচ্ছিল। রাত যখন গভীর হয়ে গেল তখন তিনি একটি তারা দেখতে পেলেন এবং বললেন, এ কি আমার প্রভু? কিন্তু যখন তা অস্ত গেল তখন তিনি বললেন, আমি অস্তগামীদের ভালোবাসি না। তারপর যখন তিনি চাঁদকে উদিত হতে দেখলেন তখন বললেন, এ কি আমার প্রভু? কিন্তু যখন তা অস্ত গেল তখন তিনি বললেন, না, এটা আমার প্রভু হতে পারে না। পরদিন সুবেহ সাদিকের সময় যখন সূর্য উঠল তখন তিনি বললেন, যদি আমার প্রভু আমাকে পথ না দেখাতেন তবে আমি অবশ্যই ভুল লোকেদের মধ্যে অন্তর্ভুক্ত হতাম। অতঃপর ইব্রাহিম আলাইহিসসালাম সেখান থেকে তার বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন। বাড়িতে এসে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার পিতা এবং তার সম্প্রদায়কে বললেন, এই মূর্তিগুলো কি যাদের পূজায় তোমরা মগ্ন? ইব্রাহিম আলাইহিসসালামের কথা শুনে তারা বলল, আমরা আমাদের পূর্বপুরুষদের এগুলোর পূজা করতে দেখেছি। তাদের কথা শুনে ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, নিশ্চয়ই তুমি এবং তোমার পূর্বপুরুষরা স্পষ্ট বিভ্রান্তিতে ছিলে। তখন তারা বলল, তুমি কি আমাদের কাছে সত্য এনেছ, নাকি তুমি খেলাধুলাকারীদের একজন? তিনি বললেন, না, বরং তোমার প্রতিপালক হলেন আসমান ও জমিনের প্রতিপালক, যিনি এগুলো সৃষ্টি করেছেন এবং আমিও এর সাক্ষ্য দিচ্ছি।
ইব্রাহিম আলাইহিসসালামের কথা শুনে তার পিতা বললেন, হে ইব্রাহিম, তুমি আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছ এবং আমার সাথে অসম্মানজনক আচরণ করেছ। তখন ইব্রাহিম আলাইহিসসালাম উত্তর দিলেন, হে আমার পিতা, তুমি কেন এমন কিছুর উপাসনা করো যা শোনে না, দেখে না এবং তোমার কোনো উপকারেও আসবে না? হে আমার পিতা, আমার কাছে এমন জ্ঞান এসেছে যা তোমার কাছে আসেনি, তাই তুমি আমাকে অনুসরণ করো, আমি তোমাকে সরল পথ দেখাবো। হে আমার পিতা, শয়তানের উপাসনা করো না, নিশ্চয়ই শয়তান পরম করুণাময়ের অবাধ্য। হে আমার পিতা, আমি আশঙ্কা করি যে তোমাকে পরম করুণাময়ের আযাব স্পর্শ করবে, যাতে তুমি জাহান্নামের শয়তানি সঙ্গী হয়ে যাও। ইব্রাহিম আলাইহিসসালামের মুখে এমন কথা শুনে তার পিতা তৎক্ষণাৎ রেগে বলল, হে ইব্রাহিম, তুমি কি আমার উপাস্যদের অস্বীকার করছ? যদি তুমি এটা বন্ধ না করো তাহলে আমি অবশ্যই তোমাকে পাথর ছুঁড়ে হত্যা করব। তাই আমি তোমাকে শাস্তি দেওয়ার আগে তুমি আমার কাছ থেকে নিরাপদে চলে যাও। একজন জ্ঞানীপুত্র এবং একজন মহান নবী হিসাবে ইব্রাহিম আলাইহিসসালাম তার পিতাকে বোকা মনে করেননি, এমনকি তার পিতার সাথে অসম্মানজনক তর্কও করেননি। নবীর নীতিমালা ব্যবহার করে তিনি তার পিতার সাথে কথোপকথন করেছিলেন। যখন তিনি তার পিতার কাছ থেকে কঠোর কথা এবং হত্যার হুমকি শুনতে পান, তখন তিনি নম্রভাবে বলেন, তোমার উপর শান্তি বর্ষিত হোক, আমি আমার প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করব, নিশ্চয়ই তিনি আমার প্রতি অত্যন্ত দয়ালু, এবং আমি তোমাদের থেকে এবং আল্লাহ ব্যতীত তোমরা যাদের উপাসনা করো তাদের থেকে নিজেকে দূরে রাখব, এবং আমি আমার প্রতিপালকের কাছে প্রার্থনা করব। আশা করি আমি আমার প্রতিপালকের কাছে প্রার্থনা করে নিরাশ হব না। এই কথোপকথনের পর ইব্রাহিম আলাইহিসসালাম তার পিতার ঘর ছেড়ে চলে গেলেন। অতঃপর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম একটি নদীর তীরে বসেছিলেন। তিনি জানতেন যে নদীর অপর তীরে একটি মহান উৎসব অনুষ্ঠিত হতে চলেছে, তাই যেখানে সকল মানুষ উপস্থিত থাকবে। তখন তিনি ভাবলেন, যখন সবাই মেলায় যাবে তখন আমাকে কিছু একটা করতে হবে। তাই ইব্রাহিম আলাইহিসসালাম শহর খালি না হওয়া পর্যন্ত অপেক্ষা করেছিলেন। গ্রামের সকল মানুষ যখন মেলার উদ্দেশ্যে রওনা হল, তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম মন্দির অভিমুখে যাত্রা করেন। অতঃপর হাতে একটা লোহার কুড়াল নিয়ে মন্দিরে ঢুকে পড়লেন এবং মূর্তিগুলোকে উদ্দেশ্য করে বললেন, হে ছোট বড় দেব দেবীগণ, তোমরা যদি সত্য এবং মহান প্রভুর মনোনীত হও তবে কলেমা পাঠ করো, এবং তোমরা যদি সত্য হও তবে আমার সঙ্গে যুদ্ধে প্রবৃত্ত হও, কেননা আমি তোমাদেরকে ধ্বংস করতে এসেছি। এই বলে তিনি ছোট ছোট দেবতাগুলোকে হাত পা গুড়িয়ে দিলেন। ঝনঝন আওয়াজে সবগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। তখন তিনি বড় দেবতাগুলোকেও ভেঙে দিলেন। শুধু একটি দেবতাকে অক্ষত রেখে তার কাঁধের ওপর কুড়ালখানি রেখে সেখান থেকে তিনি বিদায় হলেন।
অতঃপর পরদিন যখন লোকেরা ফিরে এলেন, তখন তারা তাদের মূর্তিগুলো ধ্বংস হতে দেখে খুবই রেগে গেলেন। একজন বলল, যে ব্যক্তি এই ক্ষতি করেছে তাকে আমি হত্যা করব। তখন অন্য একজন বলল, এটা নিশ্চয় একজন যুবকের কাজ, যার নাম ইব্রাহিম, যে সবসময় মূর্তি পূজার বিরুদ্ধে প্রচার করত। সে নিশ্চয়ই সেগুলো ধ্বংস করে ফেলেছে। ইতিমধ্যে রাজা নমরুদের সেনাবাহিনী সেখানে এসে পৌঁছে গেল। তারা সমুদয় ঘটনা দেখল এবং তড়িৎ গতিতে রাজাকে জ্ঞাত করার জন্য চলে গেল। এরপর একদল প্রহরী এলে পরবর্তী ক্ষতির হাত থেকে মন্দিরকে রক্ষার জন্য পাহারা দিতে আরম্ভ করল। রাজা নমরুদের দরবারে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের বিরুদ্ধে অভিযোগ দায়ের হল। লোকেরা বলল, হে রাজা নমরুদ, আমাদের মনে হয় ইব্রাহিম এই মূর্তিগুলো ভেঙে ফেলেছে, তাই তার কঠোর শাস্তি হওয়া দরকার। লোকেদের কথা শুনে রাজা নমরুদ তার এক প্রহরীকে বলল, তুমি এখনই ইব্রাহিমকে আমার সামনে হাজির করো। নমরুদের কথা শুনে প্রহরী ইব্রাহিমকে ডেকে আনার জন্য রওনা হল। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহ তাআলার সাহায্য প্রার্থনা করে রওনা করলেন। প্রহরী বেষ্টিত অবস্থায় হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নমরুদের দরবারে উপস্থিত হলেন। নমরুদ হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে জিজ্ঞেস করল, তুমি কি মন্দিরে রক্ষিত দেবদেবীগুলোকে ভেঙেছ? নমরুদের কথা শুনে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, কে ভেঙেছে তা বড় দেবী যে কুড়াল কাঁধে নিয়ে দাঁড়িয়ে আছে, তার কাছে জিজ্ঞাসা করুন। নমরুদ বলল, ওরা কথা বলতে পারে না, ওরা এ বিষয়ে কি বলবে? তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, যারা কথা বলতে পারে না, মানুষের কথা শুনে না বা নিজেদের আত্মরক্ষা করতে পারে না, তাদের নিকট মঙ্গল প্রার্থী হওয়া বোকামি ছাড়া আর কিছুই নয়। নমরুদ হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কথা শুনে ক্রোধান্বিত হল এবং তাকে কয়েদখানায় বন্দী করার হুকুম দিল। পরের দিন নমরুদ তার পরিষদের বৈঠক ডাকল। সেখানে সে বলল, আমাদের আদি পুরুষেরা আরাধনা দেবদেবীর প্রতি যে ছেলেটি অশুভ আচরণ করেছে এবং তাদেরকে ভেঙে গুঁড়িয়ে দিয়েছে, তার কি শাস্তি হওয়া উচিত বলে আপনারা মনে করেন? পরিষদের সদস্যবৃন্দের কেউ বলল, এ ছেলেটিকে মৃত্যুদণ্ড দেওয়া উচিত। কেউ বলল, জীবন্ত অবস্থায় তাকে ঝুলিয়ে মারা উচিত। আবার কেউ বলল, তাকে এক ভীষণ অগ্নিকুণ্ডে করে জ্বালিয়ে মারা উচিত, যাতে করে বিরোধী চক্র চিরদিনের মতো শিক্ষা লাভ করে এবং পৃথিবীর বুকে একটি উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপিত হয়ে থাকে। তৃতীয় ব্যক্তির কথা নমরুদের মনোপুত হল। অতঃপর এক বিশাল অগ্নিকুণ্ড তৈরি করা হল। এ জ্বলন্ত অগ্নিকুণ্ডে হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে নিক্ষেপ করার উপায় সম্বন্ধে নানাজনে নানা মত দিল। সর্বশেষে সিদ্ধান্ত হল, একটি উঁচু চড়ক গাছের উপর হাত পা বাঁধা অবস্থায় হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে উঠিয়ে সজোরে নিক্ষেপ করা হবে। সে মর্মে অল্প সময়ের মধ্যে চড়ক গাছ বানানো হলো। তাতে চারশো রশি দেওয়া হলো, যেন সেটা সহজে ঘোরানো যায়।
অতঃপর হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে জেলখানা থেকে বের করে নমরুদের জামা কাপড় তাকে পরিধান করা হলো। যদি একান্ত কোনো কারণে সে আগুন না জ্বলে, তাহলে যেন নমরুদের জামা কাপড়ের কেরামতি জাহির হয়। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের হাত পা বাঁধা হলো, চড়ক গাছ উঠানো হলো। অতঃপর যখন চড়ক গাছ ঘোরানোর চেষ্টা করা হলো, তখন চড়ক গাছ ঘুরল না। হাজার হাজার লোক একত্রিত হয়ে রশি ধরে টানল, কিন্তু কোনো ক্রমে চড়ক গাছ ঘুরল না, কারণ সেখানে হজরত জিব্রাইল আলাইহিসসালাম উপস্থিত হয়ে নবীকে রক্ষা করছিলেন। এই অবস্থা দেখে নমরুদ ও তার পরিষদবর্গ খুবই দুশ্চিন্তাগ্রস্ত হল। শয়তান এ সময় একজন বৃদ্ধ সাধকের আকৃতিতে সেখানে উপস্থিত হয়ে বলল, তোমরা এভাবে চড়ক ঘোরাতে পারবে না। এখানে কিছু লোক উলঙ্গ হয়ে জেনার কাজে লিপ্ত হও, তবে দেখবে চড়ক ঘুরছে। বৃদ্ধের কথা অনুসারে নমরুদ কিছু যুবক যুবতীকে জেনায় প্রবৃত্ত হওয়ার জন্য হুকুম দিল। অমনি কাজ আরম্ভ হল। আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম ঘৃণায় সেখান থেকে চলে গেলেন। তখন চড়ক ঘোরানোর চেষ্টা করা হলে তা সহজে ঘুরে গেল। সর্বত্র হইচই পড়ে গেল। বহু লোক এসে চড়কে রশি ধরল এবং সজোরে টান দিল। অমনি চড়ক ঘুরতে আরম্ভ করল। চড়ক ঘূর্ণায়মান অবস্থায় যখন তার দরজা খুলে দেওয়া হলো, তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ছিটকে গিয়ে অগ্নিকুণ্ডের মাঝে পতিত হলেন। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা অগ্নিকে হুকুম দিলেন, হে অগ্নি, তুমি ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। সে মুহূর্তে অগ্নি তাপহীন ঠান্ডা হয়ে গেল। হজরত জিব্রাইল আলাইহিসসালাম সেখানে উপস্থিত হয়ে তাকে বেহেশতি জামা পরিয়ে দিলেন। অত্যন্ত সাজসজ্জাপূর্ণ একখানি সিংহাসন এনে তাকে বসতে দিলেন। জগ ভর্তি দুধ ও শরবত এনে তাকে পান করালেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তখন আল্লাহ তসবিহ পাঠরত ছিলেন। জিব্রাইল আলাইহিসসালাম তাকে জিজ্ঞেস করলেন, আপনার কি কোনো কিছুর প্রয়োজন আছে? হজরত ইব্রাহিম আলাইহিসসালাম উত্তর দিলেন, আমার কোনো কিছুর প্রয়োজন নেই, যা প্রয়োজন তা তার প্রভু তাকে দিবেন, এ বিশ্বাস তার আছে। হজরত জিব্রাইল আলাইহিসসালাম অগ্নিকুণ্ডের সমস্ত জায়গা একবার প্রদক্ষিণ করলেন। তিনি দেখলেন চতুর্দিকে দেয়ালের পাশ ঘেরা আগুন জ্বলছে বটে, কিন্তু তাতে তাপ নেই। তার মধ্যবর্তী সমস্ত জায়গা ফুলবাগানে পরিণত হয়েছে। এমনকি নমরুদ যেসব শুকনা কাঠ এনে আগুনে জ্বালানোর ব্যবস্থা করছিল, সেগুলো তাজা হয়ে পাতা, ফুল, ফল দিতে আরম্ভ করেছে। নমরুদ হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার পরে চারতলা ইমারতের ছাদে উঠে নিজ পরিষদ ও আত্মীয় স্বজনদের নিয়ে অগ্নিকুণ্ডের অবস্থা অবলোকন করছিল। নমরুদ যখন দেখল ইব্রাহিম আলাইহিসসালাম এক উঁচু আসনে বসে মহা আরামে তসবিহ পাঠ করছেন আর চতুর্দিকে পুষ্পকাননে সজ্জিত, সেখানে পক্ষীকুল গান গেয়ে নাচছে, ইব্রাহিম আলাইহিসসালামের চারপাশে আগুনের কোনো চিহ্ন নেই। এমনকি যেসব কাঠ সে জ্বালানি হিসেবে নিক্ষেপ করেছিল সেগুলোতে পাতা, ফুল, ফল গজিয়ে অপরূপ শোভা বর্ধন করছে। তখন সে আর সহ্য করতে পারল না। ভাবল এবারে তার খোদাই দাবিসহ সম্পূর্ণ রাজত্ব হুমকির সম্মুখীন। তাই দিশেহারা হয়ে অগ্নিকুণ্ডের মাঝে পাথর নিক্ষেপ করার জন্য সঙ্গীদের হুকুম দিল। সঙ্গীরা রাজার হুকুম পেয়ে পাথর নিক্ষেপ আরম্ভ করল।
বৃষ্টির ন্যায় পাথর বর্ষণ আরম্ভ হল। আল্লাহর কুদরত অফুরন্ত। পাথরগুলো অগ্নিকুণ্ডের মাঝে গিয়ে মাটিতে পতিত না হয়ে ইব্রাহিম আলাইহিসসালামের মাথার উপর মেঘের ন্যায় ছায়া দান করতে আরম্ভ করল। নমরুদের সাথে তার এক কন্যাও এসব দৃশ্য আগ্রহ ভরে দেখছিল। সে তার পিতাকে বলল, হে পিতা, তুমি ইব্রাহিম আলাইহিসসালামের ধর্মের সত্যতা যাচাই করেছ। তুমি তাকে অগ্নিকুণ্ডে দগ্ধ করার উদ্দেশ্যে যে বিরাট প্রস্তুতি নিয়েছ তাতে কোনো ফল হয়নি, বরং সে আরও মর্যাদার অধিকারী হয়েছে। অতএব তুমি আর তার বিরোধিতা না করে তার ধর্ম গ্রহণ করো। নমরুদ তার কন্যার মুখে এসব কথা শুনে তাকে বড় রকমের ধমক দিল, এমনকি তাকে হত্যা করার ভয় দেখাল। তখন কন্যা পিতার সাথে আর বাদানুবাদ না করে ওখান থেকে সরে গেল। ক্ষণিক পরে হজরত ইব্রাহিমের অগ্নিকুণ্ডের দরজার কাছে গিয়ে দরজা খুলে ভেতরে প্রবেশ করল। সেখানে যদিও কিছুটা আগুনের চিহ্ন ছিল বটে, তবে তা খুব ঠান্ডা ও শান্তিদায়ক বলে তার কাছে মনে হল। সে সোজা ইব্রাহিম আলাইহিসসালামের নিকট গিয়ে বলল, সে আল্লাহর নবী, আপনি আমাকে আপনার দ্বীনের তালিম দান করুন, আমি এখন থেকে ইসলাম গ্রহণ করলাম। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তাকে কালেমা পাঠ করালেন এবং দ্বীনের অন্যান্য জরুরি শিক্ষা দান করলেন। নমরুদের কন্যা সমস্ত অগ্নিকুণ্ড ঘুরে ঘুরে দেখল। তার নিকট স্থানটি আরামদায়ক ও অনাবিল শান্তির নীড় বলে মনে হল, যা কোনোদিন পৃথিবীর কোথাও আর দেখেনি। তাই সে আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপনার্থে তার নাম বারবার উচ্চারণ করছিল। অতঃপর দীর্ঘ সময় সেখানে কাটানোর পর যে পিতার ঘরে যখন ফিরে আসলো, তখন তার পিতা তার ইসলাম গ্রহণের খবর পেয়ে তাকে হত্যা করার জন্য প্রস্তুতি নিচ্ছিল। কন্যা এ খবর পেয়ে মহান আল্লাহর দরবারে সাহায্য প্রার্থনা করল। এমন সময় একখণ্ড উজ্জ্বল মেঘ এসে কন্যাটিকে ছোঁ মেরে পিতার নিকট থেকে অদৃশ্য করে ফেলল। পরবর্তীকালে একদিন এ কন্যা পিতার উত্তরাধিকারী হিসাবে নমরুদের বিশাল রাজ্যের অধিকার লাভ করেছিল। নমরুদের কন্যা অগ্নিকুণ্ডের মাঝে গিয়ে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের নিকট দ্বীনের শিক্ষা গ্রহণ করেছে। এ খবরটি চতুর্দিকে ছড়িয়ে পড়ল। তখন দেশে বুদ্ধিজীবী, চিন্তাশীল ও বিদ্বান ব্যক্তিদের মধ্য থেকে কিছু লোক অগ্নিকুণ্ডের মাঝে গিয়ে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের নিকটে দ্বীনের শিক্ষা গ্রহণ করল। প্রতিদিন এভাবে অগ্নিকুণ্ডের মাঝে লোক যাতায়াত আরম্ভ করল। যারা একবার সেখানে যায় তারা এক একজন পাকা ইমানদার হয়ে সেখান থেকে বেরিয়ে আসে। দিন যত অতিবাহিত হতে থাকে, লোকের যাতায়াত তত বৃদ্ধি পেতে থাকে। নমরুদ এই অবস্থা দেখে খুবই চিন্তাযুক্ত হয়ে পড়ল, কারণ হজরত ইব্রাহিম আলাইহিসসালামের অগ্নিকুণ্ডে যে হারে লোক যাতায়াতের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে তাতে অচিরে স্থানটি দ্বিতীয় দরবারে পরিণত হবে। তাই সে হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে অগ্নিকুণ্ড থেকে বের করে দেশ ত্যাগের নির্দেশ দিবে বলে স্থির করল। হামান নামক এক বিচক্ষণ ব্যক্তি ছিল নমরুদের প্রধান উজির। সে সব ব্যাপারটি ভালো করে লক্ষ্য করছিল।
অতপর একদিন হামান নমরুদের নিকট এসে বলল, জাহাপনা, অগ্নি একটি দেবতা, আমরা তা পূজা অর্চনা করি না বলে সে আমাদের প্রতি বিরূপ হয়েছে, যাতে হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে দগ্ধ করা সম্ভব হল না। অতএব আসুন আমরা প্রথমে অগ্নিপূজা আরম্ভ করি, তাহলে আমাদের উদ্দেশ্য সফল হবে। হামান এ পর্যন্ত বলার পরই একটি আগুনের উত্তপ্ত স্ফুলিঙ্গ এসে তার চোখে প্রবৃষ্ট হয়। সঙ্গে সঙ্গে তার দুটি চোখ জ্বলে যায়। তখন সে চিৎকার দিয়ে কাঁদতে থাকে এবং বলতে থাকে, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বড় জাদুকর, তাকে প্রকাশ্যে হত্যা করা ছাড়া মহারাজের দ্বিতীয় পথ নেই। এখনই জল্লাদ পাঠিয়ে তাকে হত্যা করুন। নমরুদ হামানের কথাবার্তা শুনে বলল, এখন শুধু তোমার চক্ষু গিয়েছে, তোমার পরামর্শ গ্রহণ করলে আমার চক্ষু রক্ষা পাবে না। এই বলে সে নমরুদ সেখান থেকে চলে গেল এবং নিজ উদ্ভাবিত প্রোগ্রাম অনুসারে ইব্রাহিম আলাইহিসসালামকে জ্বলন্ত অগ্নিকুণ্ড থেকে বের করে নীরবে দেশত্যাগের কথা বলল।